প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই Rs কৃষি টিভির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আজ আপনাদের নিয়ে আসলাম নাটোর জেলার দরমপুরে একটি ঘুঘু পাখির খামারে। বন্ধুরা, আমরা তো শখের বসে অনেকেই দু এক জোড়া ঘুঘু পাখি পালন করে থাকি, কিন্তু ঘুঘু পাখিও যে বাণিজ্যিকভাবে বড় আকারে পালন করা যায় বা সফলতা পাওয়া যায়, এই খামারটাই তার প্রমাণ। এখানে অসংখ্য জোড়া ঘুঘু পাখি রয়েছে, সবগুলোই বিদেশি অস্ট্রেলিয়ান ঘুঘু। যারা আপনারা ঘুঘু পাখি পালন করেন তাদের ডাক ভালো লাগে। আশা করি আপনারা শেষ পর্যন্ত থাকবেন, কারণ অনেকেই হয়তো জানেন না যে বাণিজ্যিকভাবে ঘুঘু পাখি পালন করেও সফলতা পাওয়া সম্ভব। আমরা আজকে এই প্রতিবেদনে জানবো এটা পালন পদ্ধতি সম্পর্কে, কি কি রোগবালাই হয়, কি খেতে দিতে হয়, বা কি কি সমস্যা, কি কি সুবিধা অসুবিধা, এ টু জেড আলোচনা হবে আজকের এই প্রতিবেদনে। দর্শক চলুন দেরি না করে আমরা খামারির সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার খামারে এসে তো আরো ভালো লাগতেছে এখন। আসলে আমরা তো অনেক কবুতর খামারে, বিভিন্ন রকম পশু পাখির খামারে গেছি যারা সফল হয়েছে, কিন্তু এরকম ঘুঘু পাখি পালন করে যে আপনি সফল হয়েছেন বা এত পরিমাণে আপনার এখানে বিদেশি ঘুঘু, এটাই আসলে অনেক ভালো লাগার একটা বিষয়।
জি।
তো আপনার নাম পরিচয়টা একটু জানতে চাই, আপনি কি করতেছেন বর্তমানে বা আসলে আপনার পেশাটা কি একটু বলবেন আমাদের।
আচ্ছা, আমার নাম রশিদ। আমার বাড়ি নাটোর দয়ারামপুরে। আমি একটা মুদিখানা দোকান চালাই। তার সাথে সাথে আমার শখের এই খামারটাও পরিচালনা করি। প্রথমে শুরু করছিলাম অল্প দিয়ে, হয়তো ৩-৪ জোড়া দিয়ে। এখন প্রায় অনেক হয়ে গেছে। ১৫০ থেকে ১৫০ পিস অ্যাবাভ হয়ে গেছে। তো এটা আমার মূলত শখ।
আচ্ছা, তো ৭৫ জোড়া হয়ে গেছে এখন।
জি, সঠিক। এখন ৭৫ জোড়া প্লাস হয়ে গেছে।
আচ্ছা, তো এই যে ঘুঘুটা যে পালন করতেছেন আপনি, তো সেম খাঁচায় কিন্তু কবুতরও পালন করা যায়। ঘুঘু পাখিটা সাইজে ছোট কবুতর থেকে, আবার মনে হয় একটু দামেও বেশি, আবার যেহেতু বিদেশি এটা কালেক্ট করা বা সংগ্রহ করা একটু ঝামেলা।
জি, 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 জি।
ঘুঘুটা কেন পালন করলেন আসলে, এই ঘুঘুটাই কেন?
আচ্ছা, কবুতর আমার কবুতরও ছিল, সাথে ঘুঘুটাও ছিল। তো কবুতর আমি দেখছি এদের খাবার খরচটা এবং এদের অসুখ-বিসুখটা আমার কাছে মনে হয় একটু বেশি।
হুম
সে তুলনায় আমি এই ঘুঘুর ভিতরে কোনো রোগ পাই না এবং এদের খাবার খরচটাও অনেক কম।
হুম
আর বিশেষ করে এদের ডাকটা আমার খুবই ভালো লাগে।
হুম।
যে ডাকটা শোনার জন্য আমি অবসর সময়টুকু আমি এখানেই বসে বসে এদের শুধু ডাক শুনি।
আচ্ছা, শুরুটা কত বছর আগে আপনার এবং কত জোড়া দিয়ে?
আমি শুরু করছিলাম প্রায় ৩ বছর পার হয়ে গেছে।
২ জোড়া দিয়ে শুরু করছিলাম প্রথমে।
হুম।
এরপরে ধাপে ধাপে ৮ থেকে ১০ জোড়া বিভিন্ন কালারের ঘুঘু আর কি কালেক্ট করি।
হুম।
সেখান থেকে আজকে এই অবস্থা।
আচ্ছা, তাহলে তো আপনি খুব তাড়াতাড়ি সফলতা পেয়েছেন বললেই চলে, যে বর্তমানে ১৫০ পিস ঘুঘু আপনার এখানে আছে। আসলে অস্ট্রেলিয়ান ঘুঘু তো আমরা সবাই মোটামুটি নামে পরিচিত। এখানে আলাদা আলাদা কি ভেরিয়েন্ট বা কি কি জাত আছে, আলাদা কোনো নাম আছে কি না সব একই নাম?
না, নাম আছে বিভিন্ন রকমের।
হুম।
জাতটা একই অস্ট্রেলিয়ান, কিন্তু এখানে আছে কিছু প্রাইড আছে যেটা ২ কালারের, আছে ফুল ফ্রেশ সাদা, আবার আছে এই ফুল ফ্রেশ সাদা কিন্তু গলায় রিং আছে।
হুম। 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 হুম।
এটা একটা ব্রাউন কালার আছে কিছু, অনেকে বিস্কুট কালার বলে, গ্রে কালার আছে, আর সিল্কি আছে কিছু।
হুম। আচ্ছা, তো আমাদের একটু বলবেন, যেহেতু আপনি সফল হয়েছেন, আপনি ঘুঘু পাখিটার সম্পর্কে একটু ভালো জানেন, কি কি সমস্যা, কি কি সুবিধা আছে। তো এটার যে খাবারের বিষয়টা, যেমন কবুতরকে আমরা গম, ভুট্টা ভাঙা এগুলা খাইয়ে থাকি, এদেরকে আলাদা কোনো খাবার না আসলে রেগুলার যেগুলো বাজারে পাওয়া যায় সেগুলো খাওয়ালেই হয়? আপনি কি খাবার খাওয়ান?
আচ্ছা, এরা আসলে মানে এক জায়গায় বন্দি থাকে তো, যার কারণে এদের খাবারের মানটা একটু ভালো দিতে হয়।
হুম।
গম ভুট্টা তো কমন, এটা দিতেই হয়। সাথে এদের চীনা কাউনটা এদের খুব পছন্দের একটা খাবার।
হুম।
সে সাথে আপনার কিছু সরিষা, বিভিন্ন রকমের ডাউল, তারপরে সূর্যমুখী ফুলের বীজ, কুসুম ফুলের বীজ, সব কিছু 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 করে মিক্সার করে দিলে এদের শরীর ফিটনেসটা খুব ভালো থাকে।
হুম। হুম।
যেহেতু এরা আবদ্ধ থাকে, আবদ্ধ থাকলে এরা তো নিজের ইচ্ছা মতো খেতে পারে না, তাই এদেরকে খাবারের মানটা একটু ভালো করে দিলে এদের শরীর স্বাস্থ্য ভালো থাকে এবং প্রোডাকশনটাও খুব ভালো দেয়।
হুম। হুম। আচ্ছা, এবার একটু রোগবালাই সম্পর্কে একটু আমাদের অবগত করুন, কারণ রোগবালাইটাই আগে। কেউ একজন যদি শখ করে আপনার কাছ থেকে এক জোড়া বা যেখান থেকে হোক, অস্ট্রেলিয়ান ঘুঘু অনেক জায়গায় পাওয়া যায়, ধরেন এক জোড়া কিনলো ভিডিওটা দেখার পরে, সে রোগবালাই সম্পর্কে কিছুই জানে না, সে একদমই নতুন, সে যেন আসলে সাবধান হয় এবং ঘুঘু পাখি পালনে যেন সফল হতে পারে, তার উদ্দেশ্যে একটু বলুন কি কি রোগ হতে পারে এবং সেগুলো লক্ষণ কি, আবার কিভাবে তারা চিকিৎসা দেবে।
আচ্ছা, আমি আমার ৩ বছরে আমার একটা ঘুঘুর বাচ্চাও বা ঘুঘু মারা যায়নি।
হুম।
শুধু একটু সেফ থাকতে হবে। যেমন আপনারা হয়তো খেয়াল করলে দেখবেন যে আমার প্রত্যেকটা খাঁচার খাবার, পানির বাটি খুবই পরিষ্কার।
হুম।
আর এদের অসুখটা আসে মূলত শীতের শুরু এবং শীতের শেষের দিকে।
হুম।
এই সময়টুকু যদি এদের আলাদা বাড়তি একটা প্রোডাকশন দেওয়া যায় বা ঘরে লাইটের ব্যবস্থাটা সারারাত করাটা খুব একটা মানে ভালো না, কারণ এটা ওদের ঘুমের ডিস্টার্ব হয়।
হুম।
তো আপনি কাভারটা যদি ঠিক মতো দেওয়া যায়, বিশেষ করে শীতকালে কাভারটা ঠিক মতো ঢেকে দিতে পারলে এদের অসুখ বিসুখ একদমই হয় না। আর যদিও হয়ে যায় সেটা শুধুমাত্র ঠান্ডার একটা অসুখ আসে, তো সেটা ওষুধ খাওয়ালে সাথে সাথে সেরে যায়।
হুম। মানে মারাত্মক অনেক অসুখ আছে, যেমন রানীক্ষেত হয় কবুতরের, তারপরে বসন্ত হয়, এমন কোনো মারাত্মক অসুখ আছে যেটার জন্য আর কি প্রস্তুতি না থাকলে প্রথম থেকে যে কবুতরের মতো সব মারা যাইতে পারে পাখিগুলো, বা একটার হলে আস্তে আস্তে ছড়াই যেতে পারে ছোঁয়াছুঁয়ির মতো, এরকম কোনো রোগ দেখেছেন?
না, আমি আমার ৩ বছরে আমি তেমন কোনো অসুখ দেখিনি। আমি আপনাকে মানে আগেই বলছি যে আমার একটা পাখিও মারা যায়নি অসুখে।
হুম, হুম,
তো সেরকম আমি ফেস করি নাই যে মহামারী যেটা কবুতরের ক্ষেত্রে হয়।
হুম,
আমার কবুতর ছিল, আমি সেখান থেকে অভিজ্ঞতাটা নিয়েছি।
হুম,
তো সেরকম মহামারী কোনো অসুখ আমার এখানে আসে নাই। আর বিশেষ করে যদি শীতকালে এদেরকে একটু হয়তো ঘন্টা দুয়েক যদি আপনি একটু রোদ্রে রাখতে পারেন, তাহলে এদের অসুখ একদমই হবে না।
হুম। আচ্ছা
আর খাবারের মানটার উপর বেশি ডিপেন্ড করে। খাবারের মানটা দিলে এক্সট্রা ওষুধ খাওয়ানোর কোনো প্রয়োজন হবে না।
আচ্ছা, আর এদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন? মানে অসুখ হলে অনেক প্রাণী আছে সহজেই একদম নেতিয়ে যায় বা অসুস্থ হয়ে যায়, ঠিক করানো একটু কঠিন হয়। এদের কি অসুখ হলে একদম কি ভেঙে পড়ে বা এরকম কিছু?
না, এদের অসুখ বলছি তো যে অসুখের বিষয়টা আমি খুবই দেখছি যে এদের অসুখটা হয় না বললেই চলে।
হুম, হুম,
আর তারপরেও আপনি হয়তো দেখবেন যে চারিদিকে তাকিয়ে দেখেন যে এরা কত ছটফটে, একেবারে খুবই ছটফটে।
হুম, হুম।
আর এদের ওই পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে অসুখ বিসুখ হবে না, এটা ঠিক আছে। আর যদিও হয়ে যায় সেটা তো ইনসিডেন্ট হতেই পারে, ভাগ্যে থাকলে হতেই পারে।
আচ্ছা, এটা ভাগ্যে থাকলে হবে। এবার একটু জানতে চাই, ধরুন কেউ একজন আমাদের প্রতিবেদন দেখে এই ঘুঘু পাখি পালনে উৎসাহিত হলো এবং শুরু করলো, তারা কোন জাতটা দিয়ে শুরু করবে এবং কত জোড়া দিয়ে প্রথম অবস্থায় শুরু করবে?
আচ্ছা, কেউ যদি শখ করে শুরু করে শখের বশে, তাহলে হয়তো ২-৩ জোড়া নিতে পারে, বাচ্চাগুলা দিয়ে শুরু করলে ভালো।
হুম, হুম,
আর কেউ যদি বাণিজ্যিকভাবে শুরু করতে চায়, সেক্ষেত্রে অবশ্যই তাকে ৫ থেকে ১০ জোড়ার মতো দিয়ে শুরু করতে হবে, বাণিজ্যিক হারে শুরু করলে।
হুম, হুম। মাসে বা বছরে কয়টা বাচ্চা নেওয়া সম্ভব ঘুঘু থেকে?
আচ্ছা, কবুতরের থেকে ঘুঘুটা একটু ফাস্ট আছে, কারণ কবুতর একটা ডিম ফুটে বাচ্চা বের হতে ১৭ থেকে ১৮ দিন লাগে।
হুম, হুম,
সেক্ষেত্রে ঘুঘুর ডিমটা ১৪ দিনে ফুটে।
হুম,
আর এরপরে হয়তো খাবার শিখতে ২৫ থেকে ৩০ দিন সময় নেয়।
হুম,
সেই হিসাব করলে বছরে আপনি ৬ জোড়া বাচ্চা পেতে পারেন।
হুম,
দুটা করে ডিম দেয়, দুটা করে বাচ্চা ফোটে।
হুম,
যদি খাবারের মানটা ভালো থাকে তাহলে দুটা করে ডিম দিবে, দুটাই বাচ্চা ফুটবে।
হুম, হুম,
তো একেবারে বছরে আসলে ৬ জোড়া বাচ্চাটা নেওয়াও ঠিক না। এদের শরীর স্বাস্থ্যের বিষয়টা দেখে মাঝে মাঝে এদেরকে একটু রেস্ট দিতে হয়।
হুম।
সেক্ষেত্রে যদি বছরে ৪ থেকে ৫ জোড়া বাচ্চা নেওয়া যায় তাহলে খুব ভালো হয়।
আচ্ছা, এটা যেহেতু একটা খামার, আপনার ব্যবসা প্রতিষ্ঠানই বলা চলে, আপনি পালন করতেছেন শখের বসে, আপনার একটা বিশাল সফলতার মতো প্রসার হয়ে গেছে, অনেক ঘুঘু পাখি আপনি এখন বিক্রি করবেন। তো সেই ক্ষেত্রে যদি কেউ নিতে চায়, আসলে কেমন দাম হতে পারে বা তারা নিলে প্রথম অবস্থায় তাদের করণীয় কি এবং কিভাবে নিবে, এটা একটু আমাদের বলবেন।
আচ্ছা, আমার বাড়িটা মূলত নাটোর জেলার দয়ারামপুর, কাদিরাবাদ ক্যান্টনমেন্টের পাশেই।
হুম,
তো কেউ যদি ঘুঘু পাখি নিতে চায় দিতে পারবো।
বেটার হবে সবচাইতে আমার এখানে এসে দেখে নেওয়াটা সবচাইতে বেটার।
হুম
আমি হয়তো পার্সেল করলাম, তার পছন্দ হলো না, আমাকে মনে মনে দুটা কথা বলবে, সেটা আমি মানে আমার ভালো লাগবে না।
হুম হুম
তো সবচেয়ে বেটার হয় আমার এখান থেকে এসে নিবে। আর পরামর্শ পাখি নেক বা না নিক, পরামর্শ সবসময় আমার জন্য ওপেন থাকবে। যার যে ধরনের মানে যে কোনো রকম পরামর্শের প্রয়োজন হয় ফোন দিলে আমি ইনশাল্লাহ বলে দেবো আমার যতটুকু সম্ভব।
হুম। আচ্ছা, এবার একটু আমরা মানে দামটা কি বলে দিবেন না যারা নিবে তাদের সাথে কথা বলবেন? বেবি বা রানিং মানে নিউ অ্যাডাল্ট, এগুলো কেমন দাম হয়ে থাকে আসলে?
আচ্ছা, দামটা আসলে এটা আলোচনা সাপেক্ষেই হবে।
হুম
কারণটা হলো একসময় এই পাখিগুলোর দাম অনেক বেশি ছিল, কিন্তু এখন বর্তমান পাখির বাজারের চাহিদাটা একটু কমে গেছে, সেক্ষেত্রে দামটাও অনেকটা কমে গেছে।
হুম হুম হুম।
তো কেউ যদি মনে করে যে না আমার প্রয়োজন আমি নিব, আমার আলোচনা সাপেক্ষে সেটা বলে দেব।
আচ্ছা, কেউ যদি শুরু করে আসলে এটা তো বাজারজাত করার জন্য তো একটা মাধ্যম লাগবে, সে আসলে বিক্রি করবে কোথায়? নিল, ভালো প্রোডাকশন হচ্ছে, তার বড় খামার হলো, কিন্তু সে বিক্রি করতে পারতেছে না। আপনি কোথায় বিক্রি করে থাকেন সাধারণত এবং আর এটা বাজারজাত করার পদ্ধতিটা কেমন?
আচ্ছা, এটা আসলে বাজারে ওঠানোর মতো
পাখি না।
পাখি না, এটা অনলাইনে বেশি চলে, এটা অনলাইনে বেশি সেল হয়ে যায়।
হুম। অনলাইনে কি বেশি চলে? হুম
মাঝে মাঝে আমি খুব বিব্রতকর অবস্থার মধ্যে পড়ে যাই। দেখা যায় আমার যে প্রোডাকশন হয় তার থেকে আমাকে বেশি ফোন আসে বা সেল করতে হয়।
হুম হুম।
তো এটা অনলাইনেই সবচাইতে বেশি বিক্রি হয়ে যায়।
আচ্ছা, এই যে এখানে যে আমরা দেখতেছি এক একটা খাঁচায় কয়েকটা জোড়া করে রাখা, ঠিক আছে, এটা কি বেবি না নিউ অ্যাডাল্ট? বিক্রির যোগ্য কি এগুলা সব?
আচ্ছা, এগুলো ম্যাক্সিমাম আমার ফুল অ্যাডাল এবং ফুল অ্যাডাল হয়ে গেছে। আপনারা দেখতেছেন আমার এখানে জায়গার অনেক স্বল্পতা, যার কারণে আমি একসাথে 3 জোড়া 4 জোড়া পর্যন্ত রাখছি।
হুম হুম হুম
আর এরা ম্যাক্সিমাম একেবারে জিরো বাচ্চা থেকে আপনার ফুল অ্যাডাল পর্যন্ত বাচ্চা, সব ধরনের বাচ্চাই আমার কাছে আছে।
হুম।
যার যেমন প্রয়োজন দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি যে ব্যতিক্রম একটি খামার করেছেন, অনেকে দু এক জোড়া পালে ঠিক আছে, পালন করে শখের বসে, কিন্তু আপনি যে বাণিজ্যিকভাবে জিনিসটা নিয়েছেন এবং সঠিকভাবে এবং ভালো চিকিৎসা দিয়ে এবং সুন্দরভাবে পালন করে সফলতা পাচ্ছেন, এর জন্য আপনাকে আসলে অনেক ধন্যবাদ জানাই। আর যারা নতুন শুরু করবেন দর্শক, বা অনেকে চাচ্ছেন যে দুই এক জোড়া নিয়ে আপনি পালন করে দেখতে চান, প্রথম অবস্থায় অল্পই নেন, নিয়ে দু এক জোড়া নিয়ে পালন করে দেখেন। এই যে আঙ্কেলের সাথে যোগাযোগ করেন, স্ক্রিনে কিন্তু সবসময় আমরা নাম্বারটা দিয়ে রেখেছি, বা এটা কিন্তু ভিডিওর নিচে কমেন্ট সেকশনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে। আপনারা কিন্তু কল করে নেন না নেন, কথা বলতে পারেন যে আসলে জিনিসটা কেমন। এই যে দেখুন আসলে হাতে এটা কি ট্যাম করা যায় ঘুঘু?
হ্যাঁ, ঘুঘু ট্যাম করা যায়, ঘুঘু ট্যাম করা যায়।
করা যায়।
এটা আসলে খাবার যখন বাচ্চা ফোটার 8-10 দিন পর এদের যদি নিজের হাতে খাওয়ানো শেখানো যায় তাহলে এরা পোষ মোটামুটি মানে।
হুম। আচ্ছা, এই যে বের করলেন, যে ছুটে গেলে কি ফিরে আসবে?
না, ঘুঘু আসলে ফেরত আসে না।
হুম
এটা একবার যদি চলে যায় খাঁচা থেকে সেটা আর ফেরত আসবে না। যদি শুধুমাত্র ট্যাম করাগুলো আসবে, বাট অন্য ঘুঘুগুলো আসবে না।
আচ্ছা বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কবুতর পালন যেমন সফল, সবাই যেমন সফল হচ্ছে, পাশাপাশি কিন্তু ঘুঘু পাখি পালন করেও আপনি সফল হতে পারেন যদি আপনি সঠিক পদ্ধতিটা জানেন, রোগবালাই সম্পর্কে কিভাবে পালন করতে হয়। তো তার পালন করার আগে আপনার জানা উচিত রোগবালাই এবং সাবধানতা। দর্শক, পুরোটা প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। যদি আপনার ঘুঘু পাখি প্রয়োজন হয় অবশ্যই কল দিবেন। আমরা নিজে যেহেতু এখানে এসেছি অবশ্যই বিশ্বাসযোগ্য। আপনি যদি নিজে আসতে পারেন, নাটোর জেলার ধরমপুর ক্যান্টনমেন্টের এখানে এসে যদি আঙ্কেলকে ফোন দেন, তিনি গিয়ে নিজে গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। আপনি খামারটা দেখেন আগে কিভাবে খামার করেছে, কি খাবার খাওয়াচ্ছে, ঘরগুলো কত সাইজ বা কি খাঁচায় তারা পালন করতেছে, দেখে বুঝে শুনে তারপর শুরু করুন। যেহেতু এটা অনলাইন নির্ভরশীল, তাই আপনাকে ওইভাবে চিন্তা ভাবনা করেই শুরু করতে হবে এবং পালন করতে হবে। ক্যামেরাম্যান তারেককে নিয়ে নাটোর ধরমপুর থেকে আমি Mukul cruze বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।